সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে ফেব্রুয়ারি মাসের শেষ দিন, অর্থাৎ ২৮শে ফেব্রুয়ারি। দর্শক আমাদের পৈতৃক বাগানের আমাদের মুকুল বোম্বাই লিচুতে আমরা স্প্রে করছি এবং পানি সেচ দিচ্ছি। দর্শক ভিডিওর শুরুতে আমি বলে দিই, যেই ভিডিও টাইটেলে নিজের বাগান ব্র্যাকেটে লেখা থাকবে সেই পরিচর্যাটা আমার নিজের বাগানে আমি করছি এবং বাকিগুলো আমি আমাদের রিলিভেন্ট কিছু বাগানই আছে যারা আমাদের মতন মোটামুটি সচেতন বাগানি, তাদের ভিডিও আপনাদের আমি দেই যাতে আপনারা কম্পেয়ার করতে পারেন। আজকের এই ভিডিওটা আমার বাগানের অবস্থা এবং আমার বাগানের পরিচর্যা দেখাচ্ছি। দর্শক এটা হলো একটা বোম্বাই লিচুর গাছ। দর্শক আজকে বাগানে আমরা স্প্রে করছি, বোম্বাই লিচুতে স্প্রে দিচ্ছি, আমে দিচ্ছি এবং মাদ্রাজি লিচুতেও দিব। দেওয়ার প্রয়োজন ছিল না, তবে আমি সতর্কতামূলক দিয়ে দিচ্ছি। এবং দর্শক আজকে আমি ডিটেলস অনেক কিছুই বলবো, আপনারা শোনার চেষ্টা করবেন যদি আপনাদের ইচ্ছা হয়। এখানে কয়েকটা আজকের একটু ভাগ ভাগ অবস্থা, মানে আমের লিচুতে এক স্প্রে করছি না আমরা, কিন্তু চেঞ্জ আছে, যেটা আমে দিচ্ছি সেটা আবার লিচুতে দিচ্ছি না, একটু চেঞ্জ আছে। তো আমি ডিটেলস বলবো ধীরে ধীরে। দর্শক এই যে এই গাছটা যেমন দেখছেন, এটাতে ঝাড় মুকুল, এটাতে কালো পাতা ছিল, ডিরেক্ট মুকুল বের হয়েছে। সামনে এটার পাশে এটা দেখছেন, এটা কিন্তু পাতা মুকুল। দর্শক আমার কাছ থেকে যদি দেখাই, এই যে দর্শক এটা হলো পাতা মুকুল, নিচে পাতা আছে তার উপরে মুকুল বের হয়েছে। এই যে দর্শক মুকুল দেখছেন। এমনও আছে যে কোনো অংশে পুরাটাই পাতাই হয়ে এসেছে, মুকুল কম। তো একই বাগানে দর্শক পাশাপাশি দুইটা গাছ, এই যে এইটা হলো ঝাড় মুকুল আর এটা হলো পাতা মুকুল। তো মুকুল আসলে আল্লাহ কতটুকু দিবে সেটা আল্লাহর ইচ্ছা, আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি। এই যে দর্শক এগুলো হলো পাতা মুকুল। আমার বাগানের পার্সপেক্টিভে মোটামুটি ঝাড় মুকুল 70% বা 60%, আর কিছু হলো 40% হলো পাতা মুকুল। তো এই মুকুলটাতে আমরা আজকে মুকুলের এই অবস্থায় পানি দিয়ে দিয়েছি। আমাদের ধারণা মুকুল যা বের হওয়ার বের হয়ে গিয়েছে। এই দর্শক পানি সেচ দিয়ে দিয়েছি, দেখছেন। আমি বোম্বাইতে এই বছর প্রথম পানি দিচ্ছি, মাদ্রাজিতে দর্শক পানি দিয়ে দিয়েছি, বেদানাতে পানি দিয়ে দিয়েছি। এই দর্শক এই যে দেখেন, এইটা হলো পাতা মুকুল। এই যে মুকুলের পাতা বের হয়েছে, পাতার মাথায় কিছু মুকুল বের হচ্ছে। আমি সেম পরিচর্যাই সব গাছে করছি। তার পাশে একটা দেখাই, এইটা গেল আপনার পাতা মুকুল, এবং এই যে দর্শক মাথায় মুকুল বের হচ্ছে, এবং পাশে দেখেন এটা ঝাড় মুকুল। এই যে হয়তো রোদের কারণে দেখতে পাচ্ছেন না, এই যে পাশেই একই গাছ, মানে একই বাগান, কাছ থেকে দেখাই, এগুলো সব বোম্বাই দেখাচ্ছি দর্শক। বোম্বাইয়ে আজকে আমরা প্রথম পানি দিচ্ছি, মাদ্রাজিতে দ্বিতীয় পানি পড়ছে, আমে পানি দিয়ে দিয়েছি। এবং আজকে আমরা দর্শক ওই আমে আবার পানি দিব, অর্থাৎ 15 দিন আগে আমে পানি দিয়েছিলাম, 15 দিন পর আজকে আমরা গত স্প্রে ছিল ফেব্রুয়ারি মাসের 16 তারিখে স্প্রে দিয়েছিলাম, 15-16 তারিখে, ঠিক মনে নেই। তারপরে আজকে স্প্রে দিচ্ছি। এই স্প্রে দেওয়ার উদ্দেশ্য হলো আজকের পর থেকে ফুটা মুকুল দানা বা মুকুল ফুটে দানা বাঁধার আগ পর্যন্ত কোনো স্প্রে হবে না। তো এই অবস্থা আমরা স্প্রে দিচ্ছি দর্শক। এই যে এইটা যেমন আমাদের চায়না 3, এর মুকুল প্রতি বছর এর মুকুল এইভাবে বের হয়, শেষে একটু মুকুল বের হয়, এই যে কিছু মুকুল বের হচ্ছে। এই গাছটার অবস্থা এইরকমই। এই যে এইটা একটা ঝাড় মুকুল মোটামুটি। এই যে দর্শক, এই পাতাগুলো, এই যে এই মুকুলগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই অংশটা বড় হবে, এগুলো পড়ে যাবে। তো আমার বাগানে আমি বলেছিলাম যে লাল পাতা দুইটা গাছ আছে, তার মধ্যে এইটা একটা লাল পাতার গাছ, এই যে ওই অংশটাতে মুকুল নাই, তার সাইড দিয়ে আবার ওই যে পরের গাছটাতে মুকুল বের হচ্ছে দর্শক। ওটাও এই দুইটা ছিল আমার বোম্বাইয়ের নতুন পাতা। তো নতুন পাতা এই যে দর্শক, এই যে নতুন পাতাগুলো ম্যাচিওর হয়েছে, এগুলোর মাথায় এখন পর্যন্ত কিছু নাই, কিন্তু ওর পাশে যেগুলো ওর যে অংশে ইয়ে নাই সেগুলোতে হয়তো মুকুল বের হবে, এটাতে হয়তো মুকুল বের হবে। আর পাশে এই যে একটা ঝাড় মুকুল, এটা আমার বোম্বাই গাছের মধ্যে সবচেয়ে বড় বোম্বাই গাছ এটা। এই দর্শক পানি দিয়ে দিচ্ছি, বোম্বাইয়ে প্রথম পানি দেওয়া হচ্ছে, কারণ যা মুকুল বের হওয়ার এখন ইনশাল্লাহ সেটাই হবে। আর পানি দেওয়া না দেওয়ার উপর কিছু ডিপেন্ড করছে না, বরঞ্চ পানি এই সময় যদি পানি না দেই সেক্ষেত্রে যে মুকুলগুলো বের হয়েছে সেগুলোর ক্ষতি হতে পারে। এই দর্শক, এটা ওই অংশে, এই গাছটার ওই অংশ আপনাদের দেখাইছিলাম, আবার এই অংশে দেখেন এর মুকুল আছে। এই যে দর্শক মুকুল, এই যে, এবং এগুলোতে আমরা সব কিছুই দিব। এবং এখানে আমি দেখেছি এসে যে এই মুকুলগুলো কি আর 2-3 দিনের মধ্যে ফুটবে নাকি। যদি 2-3 দিনের মধ্যে ফুটে যেত সেক্ষেত্রে আমি স্প্রে আইটেম চেঞ্জ করতাম। যেহেতু আমার ধারণা যে এই মুকুলগুলো 2-3 দিনে ফুটবে না, হয়তো 7-8 দিন দেরি হবে, তাই এখন আমি সিস্টেমিক ওষুধ ইউজ করছি, যাতে অন্ততবাহী ওষুধগুলো গাছের ভিতরে গেলেও এরপরে যদি মুকুল ফুটতে আরও 5-7 দিন দেরি হয়, তারপরে মাত্রাটা কিছু কমবে, তখন ইয়ে আসবে, কি বলে এই মাছি আসবে, সমস্যা হবে না, মাছিকে ডিস্টার্ব করা যাবে না, তাহলে পরাগায়ন কম হবে। এটা একটা চায়না 3 লিচু গাছ দেখালাম দর্শক, পাশে একটা চায়না 3 ছিল, মোটামুটি চায়না 3 ভালো মুকুল এসেছে। তো এই অংশে পানি আজকে দেওয়া হচ্ছে, এরপরে এগুলা ফুটে দানা হওয়ার পরে ইনশাল্লাহ পানি দেবো। এবং সর্বশেষ স্প্রে মুকুল ফুটার আগে এবং দানা বাঁধার আগে, আর স্প্রে দিব না আনলেস বৃষ্টি হয়। যদি ফুটা অবস্থায় বৃষ্টি হয় সেক্ষেত্রে আমি কিছু সতর্কতামূলক স্প্রে হয়তো দিব। তো এটা দেখলেন দর্শক বোম্বাই, এই যে এগুলো, এই যে দর্শক পাতা মুকুল, এইটার এই যে প্রথমে পাতা, তার মাথায় মুকুল। এই মুকুলটার গুটি সেট হয় খুব ভালো, কিন্তু গুটি ফাটার ভয় থাকে বেশি। এই যে দর্শক এই অংশে ডিরেক্ট মুকুল, আবার এই অংশে পাতা মুকুল। এই যে পাতা মুকুলে দানা সেট হয় ভালো, কিন্তু সমস্যা হয় যে ফাটতে যায় খুব। এটা দর্শক মাসিমপুরি বেদানা, আমার ওই পাশে আরও বড় বেদানা আছে, এগুলো ছোটো বেদানা। এগুলোতে পানি দিয়ে দিলাম, এই যে দর্শক পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ওয়েট করার কিছু নাই। এই যে দর্শক, আর এইটা হলো, এগুলা হলো চায়না 3। এই দর্শক যদি এই মুকুলগুলো আমার মনে হতো যে 2-3 দিনের মধ্যে ফুটে যাবে তাহলে দিতাম না আজকে, মানে সিস্টেম ওষুধ দিতাম না, কন্ট্যাক্ট ওষুধ দিতাম, যে স্পর্শ। এগুলোতে কি কি দিব বলবো। এবং আমে দর্শক শুধু আমি ইয়ে দিচ্ছি, আমের অবস্থা দেখাবো। আম ফুটে গিয়েছে, আম আমার বাগানে 60% প্লাস ফুটে গিয়েছে, ওগুলোতে আর রিস্ক নিব না। ওগুলোতে পানি তো দিচ্ছি, শুধু ছত্রাকনাশক দিব দর্শক। এই যে এগুলো দর্শক বোম্বাই, বোম্বাই বোম্বাই ওয়েট করতেছিলাম যে একটু মুকুল আসুক মুকুল আসুক তারপরে দিই, শেষ পর্যন্ত যা আসা এসে গেছে, এরপরে হয়তো আর কিছু আসবে না। দর্শক কিছুদিন আগে আমি এই ছোটো গাছগুলোতে সার দিয়েছিলাম, তো গাছ রেসপন্স করছে দর্শক। এই যে 15 দিন আগে দেওয়ার পরে এই যে দর্শক নতুন করে কুশি ছাড়তেছে। এগুলো যদি মুকুল হয় তো ভেঙে দিব, কুশি হলে তো আলহামদুলিল্লাহ। দর্শক এই যে আমার এক্সপেরিমেন্টের গাছ আমি কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পরে এই যে মুকুল বের হচ্ছে। এই যে দর্শক আমি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নতুন পাতা কেটে দিয়েছি এর। এই যে দর্শক ডিরেক্ট মানে পাতা মুকুল আসছে, এই যে দর্শক পাতা মুকুল। তো আমি আগামীবার আল্লাহ না করুক যদি জানুয়ারিতে আমি নতুন পাতা দেখি কেটে দিব, যেটা ফিজিবল আর কি, যেটা যে গাছগুলোতে ফিজিবল করা সম্ভব। এই যে দর্শক এগুলো বোম্বাই, বোম্বাইয়ের স্প্রেটা, বোম্বাই মাকড় পোকা এবং পচানি এগুলা রোধ করার জন্য স্প্রে দিব, সাথে অনুখাদ্য দিব। আর অনেকে এই সময় ফ্লোরা দেয়, আমি ফ্লোরা ইয়ে করি না, প্রিফার করি না। এখন আমি বেস্ট না, আরও অনেকের বেস্ট আছে। এইটা হলো মাসিমপুরি বেদানা দর্শক। এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের সব গাছে মুকুল এসেছে, কম বেশি আর কি। তো যা দিয়েছে সেটাই আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। এই যে দর্শক কিছুদিন আগে স্প্রে দিলাম, এই যে 12-13 দিন আগে, তারপরে দেখেন মাকড়, এই যে এখানে মাকড় বাসা বাঁধার চেষ্টা করতেছে। তো সেই জন্য আজকে এইটাতে ফাইনাল স্প্রে, লিচুর ফাইনাল স্প্রেতে মাকড়নাশক দিব। এই দর্শক এ মাকড় ও গাছ মাকড়সা ইয়ে করে ফেলবে। এ দর্শক মাকড়টা আপনাদের দেখাই, এই যে দেখেন আমি এর আগের স্প্রেতে ওয়ান পড়ে গেল মাকড়টা, ওয়ান ইয়ে দিয়েছিলাম, আপনার সিয়েনা 6SG, ওখানে অ্যাবামেকটিন ব্যানজয়েট ছিল, অ্যামামেকটিন ছিল। তো তারপরেও দর্শক মাকড়ের ইয়ে, তো এইটাতে যদি আমি 20 দিন ছেড়ে দিতাম আর স্প্রে না দিতাম, তাহলে হয়তো শেষে মাকড়ের অত্যাচার অনেক বেশি বেড়ে যেত। তো দর্শক এইটা হলো আমাদের মাদ্রাজি, বাগানের সবচেয়ে বড় মাদ্রাজি গাছ, এটাকে আমরা বলি বাগানের মা গাছ। এই যে দর্শকের মুকুল, মুকুল এখনও ফোটে নাই। তো মুকুলটা যদি ফুটে যেত তাহলে দর্শক স্প্রে আমরা দিতাম না, বিষ দিতাম না, ছত্রাকনাশক হয়তো দিতাম। আমের বিষয়টা বলি, এই যে দর্শক আমের, এই যে একটা আমের ইয়ে দেখেন, এই ধরেন এটা যদি 5 ইঞ্চি হয়, তার 3 ইঞ্চি পর্যন্ত ফুল ফুটে গিয়েছে, শেষের অংশ বাকি আছে। এই যে এই সময় যদি আবার আমি বীজ দিতাম, মাকড়নাশক দিতাম, তাহলে এখানে আর পোকা আসতো না, মাছি আসতো না, এবং মাছি না আসলে আমার পরাগায়ন হবে না। এই যে দর্শক প্রচুর মাছি আছে, এই যে এগুলোতে মাছি আছে। এই দেখেন এই অবস্থায় এতটুকু অংশ দর্শক ফুটে গিয়েছে, এতটুকু ফুটে নেই। তো এই অংশকে বাঁচানো হচ্ছে আমার পুরো এই অংশটা বাঁচানো আমার কাছে বেনিফিশিয়ারি। তো এই চিন্তা করে, যেহেতু পোকামাকড় নাই আলহামদুলিল্লাহ, পোকার অত্যাচার নাই, এটা দূর থেকে যদি দেখাই, এটা একটা হাড়ি ভাঙা আমের গাছ। তাই এগুলোতে শুধু ছত্রাকনাশক দিব যাতে পচনটা না আসে। একটা বিষয় বলে রাখি দর্শক, আজকে সকালে যদি আমি মোবাইলটা থাকতো আমার সাথে, আপনাদের ভিডিও করে দেখাতে পারতাম। আমি পানি শুরু করেছি এখানে দেয়া সকাল 7টা 3 মিনিট থেকে। তো সেই সময় এত হিউজ কুয়াশা দর্শক, এত সকালে উঠা যায় না, উঠি না আসলে। তো আজকে উঠে দেখলাম প্রচুর কুয়াশা দর্শক, মানে হিউজ কুয়াশা, প্রত্যেকটা পাতা ভিজে ভিজে ছিল। তো এই সময় যদি আমি ছত্রাকনাশক দিয়ে এই ছোট দানাগুলোকে না আটকে, এই যে দর্শক দানা হয়েছে, এই যে দেখেন, এই যে এই দানাগুলোকে আমাকে হেফাজত করতে হবে। তো এই অংশে আমি কিন্তু কিচ্ছু দিব না, শুধু ছত্রাকনাশক। তো আমি ইয়েও দিব না, জিঙ্কও দিব না। তো এই কুয়াশার পানি পড়বে, পানি পড়ে এগুলা পচন ধরবে। তাই আজকে আমি কার্বেন্ডাজিম দিয়ে দিলাম, ছত্রাকনাশক, যাতে পচানি নাশক, যাতে পচানি না ধরে। আর লিচুতে সব দিব, লিচুতে মোটামুটি সব দিব। এই যে দর্শক একটা আমার হাড়িভাঙা আমের গাছ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আমরা কোটি কোটি শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে দর্শক আমার পাতা, এই অংশে পাতা মুকুল আছে, কিছু অংশে ডিরেক্ট মুকুল আছে। তো এইটা আল্লাহ পাক যেটা, এই যে দর্শক এইটা কিন্তু পুরাতন পাতা, তারপরেও পাতা মুকুল। আবার এ বর্ষার পরে প্রথম আজকে পানি পেল, তারপরেও দর্শক তার পাতা মুকুল। এই যে দর্শক দেখেন পাতা মুকুল, এই যে বললাম পাতা মুকুলে কিছু অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে।
এবং আমার বাগানটা দর্শক, এটা হলো ইয়ে বাগান, মিশ্র বাগান। তো এখানে আমাকে অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়। এই মিশ্র বাগানের অ্যাডভান্টেজ হলো যে কিছু না কিছু আমি পাই। অনেকগুলো জাত আছে, বেদানা আছে, চায়না 3 আছে, বোম্বাই আছে, চায়না 2 আছে, কাঁঠালি এক দুইটা গাছ, কাঁঠালি নেগলেজেবল। তো দেখা যায় কোনো না কোনো জাত আসবে, কিছু কিছু মিক্সও হতে পারে। তো অনেক সময় আমাকে সিদ্ধান্ত নিতে হয় যে একটা আমি রাখবো, একটা হয়তো ইয়ে করে দিতে হইতে পারে। মানে ধরেন চায়না 3 আমি আরও একটু আগে পানি দিতে পারতাম, কিন্তু এখানে যেহেতু বোম্বাই আছে তাই দিলাম না। তো যাই হোক, আমার এখন পর্যন্ত মনে হচ্ছে যে আমি উচিত সময়ে পানি দিলাম। এগুলো হলো ইয়ে কি বলে চায়না 3। আর এই যে দর্শক, এগুলো হলো বোম্বাই। বোম্বাই আমাদের অনেকে বলছেন যে এই সময় যদি পাতাটা ম্যাচিউর হয়ে যায়, এখন এই সময় পানি দিলাম, আমি আল্লাহর কাছে আশা করছি যে মুকুলগুলো বড় হবে। এখন অনেক সময় এর আগে পানি দিলে এই মুকুল পাতাগুলাতে কনসেন্ট্রেশন না করে, অনেক সময় মুকুলে কনসেন্ট্রেশন না করে পাতাতে কনসেন্ট্রেশন করে গাছ। হ্যাঁ, লটকর দে, লটকর দেবো, হালকা দেশ, বেশি নয়। তো এটা চায়না 3। তো আমার লটকন গাছের পুরা মুকুল এসেছে দেখাই, কারণ আপনাদের বেদানা দেখাই। লিচুর দে না, খালি আমর দেইলা। তো আমরা আমের জন্য আলাদা করে রেখেছি। এইটা দর্শক আমার বারি ফোর আমের গাছ। এবার প্রথম মুকুল এসেছে 22 সালে লাগানো গাছে। দর্শক এই যে আপনাদের দেখেছি, আমি এই গাছের মুকুল কেটে দিয়েছিলাম, এই যে এই বছর লাগানো গাছ, সেই গাছে দেখেন মুকুল বের হয়েছে। এই দর্শক এগুলো হলো আমার বেদানা। তো আমাদের এইটা হলো বাংলাদেশে একেবারে উত্তর পাশে, তো এখানে মুকুলটা শেষে আসে। এই দর্শক পানি দিচ্ছি, এটা প্রথম পানি পাচ্ছে, কিন্তু যেটা ঝাড় মুকুল ছিল বেদানা সেটাতে পানি দিয়ে দিয়েছি, তো সেগুলো আলহামদুলিল্লাহ মুকুল হয়ে বের হচ্ছে। এই যে দেখেন, এবং এর পাশে দেখাই, এটা পানি পায় নাই, কিন্তু ওই যে ওই পাশে একটা ঝাড় মুকুল আছে, এই যে পানি আসছে, ওই অংশে পানি দিয়ে দিয়েছিলাম দর্শক 15 দিন আগে। তো রস আসছে, কিন্তু এই রসটা বেশি দিন থাকতো না। এটা হলো বারি ফোর। এই দর্শক মাদ্রাজি, এই যে মুকুল কিন্তু ফোটেনি দর্শক, এই যে মাদ্রাজি হয়তো 4-5 দিন পরে ফুটবে। তো 4-5 দিন পরে হয়তো মুকুলের এই ওষুধের বিষাক্ততা কিছুটা কমবে, সেক্ষেত্রে পোকা আসতে সমস্যা হবে না। পোকা বলতে মাছি। এই দর্শক এটা একটা বেদানা গাছ, ইনশাল্লাহ এর পাতা ম্যাচিউর হয়ে তারপরে মুকুল বের হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এগুলো মুকুল হবে। তার পাশে এটা হলো পাতা মুকুল বেদানার।
এই যে দর্শক, প্রথমে পাতা, তারপরে মুকুল। এখন এই যদি এখানে ফুটে যেত আপনাদের জন্য অ্যাভয়েডেবল ছিল ওষুধটা। এই যে দর্শক, এটাতে দিচ্ছি। আর এগুলো হলো মাদ্রাজির হাড় মুকুল বা মানে প্রথম থেকে যেগুলো মুকুল বের হয়েছে। তো অনেকে বলেন যে ফুটলে পানি দিবেন কিনা, ফুটলে পানি না দেওয়াই ভালো, তবে এমন যদি হয় খুব শুকায় গেছে সেক্ষেত্রে পানি দেওয়া উচিত। এইটা দর্শক বেদানার ঝাড় মুকুল, হাড় মুকুল আর কি। এই যে বেদানার হাড় মুকুল, এগুলোতে স্প্রে হবে। আমি এখন স্প্রে আপনাদের দেখাই। এগুলা হলো এই গাছটাতে প্রথম এসছে এইবার, না গতবার এসেছিলো, দ্বিতীয়বার বারি ফোর। এই দর্শক এখান থেকে দেখেন, প্রথমে পাতা তারপরে মুকুল। এগুলো হলো বোম্বাই। এরপরে দর্শক আপনাদের ব্যানানা ম্যাঙ্গোর দানা দেখাবো, দানা হয়ে গিয়েছে। ব্যানানা ম্যাঙ্গোর কিছু মুকুল, কিছু জায়গায় মুকুল বের হচ্ছে, কিছু জায়গায় দানা হয়ে গিয়েছে, ওটা দেখাবো আপনাদের। ওই যে লেচুর পরে যে গাছ দুইটা আছে ওইগুলো দিছিস? হ্যাঁ হালকা দে, হালকা দিলে, যেহেতু দিয়ে নেই। এই দর্শক আমি কি কি দিচ্ছি দর্শক, এই যে এটা হলো, এগুলো সব মিলে লিচুতে জিঙ্ক দিচ্ছি হাফ গ্রাম করে, বা একটু হাফ গ্রাম একটু বেশিও পড়ে। এটা অনুখাদ্য, যেহেতু ফুটে নাই তাও যতটুকু বড় হতে পারে হবে। তারপর ভার্টিমেক, এটা ওই যে মাকড় যেটা দেখালাম, মাকড় নাশক খুব ভালো এটা, এটা দিচ্ছি লিটারে 1 মিলি হারে। তো ভার্টিমেক, এটা অ্যাবামেকটিন। এখন অটোস্টিনও আছে, ফারিস্টিনও আছে, দুইটাই ছিল, আপনার যে কোনো একটা ইউজ করতে পারবেন, ফারিস্টিন বা অটোস্টিন। তো অটোস্টিন এটা 2 গ্রাম দিচ্ছি, এটা পচানি নাশক, পচানি থাকবে না, পচন ধরবে না। আর জাদিদ, এটা ইমিডাক্লোপিড, এটা বিষ, এটা দিচ্ছি লিটারে হাফ মিলি হারে। ইমিডাক্লোপিড হাফ মিলি, ফারিস্টিন বা অটোস্টিন লিটারে 2 গ্রাম, বা অর্থাৎ যে কোনো একটা দিবেন, লিটারে 2 গ্রাম। ভার্টিমেক এটা হলো মাকড়নাশক, লিটারে 1 মিলি। আর আপনার অনুখাদ্য লিটারে 1 গ্রাম, লিটারে হাফ গ্রাম, সরি হাফ গ্রাম। আর আপনাদের যদি মুকুল ফুটে যায় সেক্ষেত্রে এই সিস্টেমিক ইউজ না করে আপনারা ফাইটার ইউজ করতে পারেন বা রিভা, এটা আপনাদের ইচ্ছা। আমার ফুটে গেলে আমি কন্ট্যাক্ট ইউজ করতাম, সিস্টেমিক ইউজ করতাম না। আর আমি শুধু দিচ্ছি ফারেস্টিন অথবা অটোস্টিন লিটারে 2 মিলি হারে, 2 গ্রাম হারে। তো দেখেন দর্শক, আপনাদের একটা জিনিস দেখাই। আমার বাড়ি আমার যে গৌরমতি আম আছে ওইটা আপনাদের দেখাই। দর্শক যে পানি সেচ চলছে, এই যে স্প্রেও চলছে। ইনশাল্লাহ এরপরে স্প্রে আমি পাওয়ার স্প্রে দিয়ে করতে পারবো। পাওয়ার স্প্রে আমি কেনার মনস্থির করেছি, পাওয়ার স্প্রে কিনবো ইনশাল্লাহ আগামীকালকে। এই দর্শকগুলো বারি ফোর, কারণ এই সময় আমাদের এখানে মানে দেখেন আমাদের আশেপাশে আপনাদের দেখাই, এগুলো হলো তামাক অধ্যুষিত এলাকা, তামাক হচ্ছে। তো কিছুদিন পর তামাকের কাজকর্ম সবাই ব্যস্ত হয়ে যাবে, সেক্ষেত্রে মানে হেল্প পাওয়া খুব কঠিন হয়ে যাবে। এই দর্শক সব কিছু তামাক, সব আশেপাশে সব তামাক। তো যেটা দেখাতে নিয়ে আসলাম দর্শক, এই যে আমার এই বাড়ি গৌরমতি এরও বয়স কিন্তু 22 সালে লাগানো, এবার ভালো ইয়ে আসছে, মুকুল আসছে। এই যে দর্শক মুকুল আসতেছে, আরও ভালো অংশটা দেখাই। এই যে দর্শক এগুলোতে ছাড়া আড়া করে মুকুল আসলেও পাশের এই যাতে দর্শক এইটা আমার চায়না 3, আমি এখনও আশাবাদী যে চায়না 3, চায়না 2তে মুকুল হবে, আমি ইনশাল্লাহ এখনও আশাবাদী। এই যে দর্শক বারি ফোর, না সরি গৌরমতি, গৌরমতিতে ভালো মুকুল আসছে দর্শক। এই যে গৌরমতি কিছু পচন আমি দেখছিলাম যে কালো হয়েছিল, এই দর্শক দেখেন কালো হয়েছিল, আর ওই বেশি কিছু গাছ আছে। তাই এগুলাতে আর কুয়াশা যা দেখছি আমি আসলে নিজের চোখে না দেখলে বুঝতে পারবো না, প্রচুর কুয়াশা ছিল। এগুলো হলো দর্শক গৌরমতি। দর্শক এই যে দেখেন আমার গাছ কুইক রেসপন্স করছে, 15 দিন আগে সার দেওয়াতে পানি দেওয়াতে দর্শক এই যে কুশি বের হচ্ছে দর্শক, নতুন করে গাছ রেসপন্স করেছে। এগুলো দর্শক আমার হাড়ি ভাঙ্গা, আলটিমেটলি আমার হাড়ি ভাঙ্গা বাগান থাকবে না আস্তে 2-3 বছর পরে। এই যে আমার এখানে বেদানা লিচুর থাকবে এবং হাড়ি ভাঙ্গা আমটা কেটে ফেলবো, হয়তো সাইডের অংশটা রাখবো, বাকিগুলো কেটে ফেলবো, এগুলো থাকবে না। এখানে শুধু হাই ডেন্সিটি গৌরমতি থাকবে ইনশাল্লাহ, আর লিচু বাগান হবে। তো দর্শক এই যে দর্শক 15 দিন আগে কিন্তু খাওয়া দিয়েছি এগুলোতে, এই যে গাছ রেসপন্স করেছে। এই যে যদি পাতা হয় তা তো আলহামদুলিল্লাহ, মুকুল হলে ইনশাল্লাহ ভেঙে দেবো আমি। তো এই আমগুলোতে স্প্রে দিচ্ছি শুধু পচানিনাশক, আমে কোনো পোকা নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো পোকা নাই, তাই এগুলোতে ইয়ে দিচ্ছি না। আর আমার যে হাড়িভাঙ্গা বা গৌরমতি, না গৌরমতি বা বারিফল, যে গাছগুলোতে এখন ইয়ে থাকবে না, মুকুল থাকবে না, যে ডালগুলোতে, ওগুলোতে পুনিং করে দিব। এই অংশে আমি পানি দিব, এই অংশতে পানি দিয়েছিলাম 15-16 তারিখে, আবার আজকে পানি দিব।
লিচুটা হলে পানি আসবে এই পাশে। আপনাদের যেটা দেখাতে নিয়ে আসলাম, এটা দর্শক একটা আমার চায়না 3 লিচুর গাছ, এ পাতা মুকুল দর্শক, এ মুকুল হয় আলহামদুলিল্লাহ, এর মুকুলের স্টাইল এরকমই। আগামীবার যদি এরকম হয়, এখন দর্শক আগে যদি পাতাটা কেটে দিতাম সেটা রিস্ক ছিল, যদি জানুয়ারি প্রথমে আমি এখানে কেটে দিতাম এই সবুজ অংশে সাইড দিয়ে মুকুল বের হতো হয়তো। এখন দেখেন আবার এই পাতা মুকুলও হয়েছে, আর সিদ্ধান্ত নেওয়া মুশকিল, তাই অনেক অংশে আল্লাহর উপর ছেড়ে দিতে হয়, আল্লাহ পাক যা চাইবে তাই, মানে আমরা চেষ্টা করব, এটা আল্লাহ ভরসা। এই যে দর্শক এটা আমার লটকন গাছ, দেখেন লটকন গাছের ইয়ে এসেছে, এই যে মুকুল এসেছে। লটকন গাছে শুধু ছত্রাকনাশক দিচ্ছি। লটকন গাছ আমি দেখেছি এগুলো খুব সেন্সিটিভ, এগুলা ইয়ে সহ্য করতে পারে না, বেশি স্প্রে টেস্প্রে সহ্য করতে পারে না, তাই স্প্রে দিচ্ছিও না, শুধু ছত্রাকনাশক দিয়ে রাখছি যাতে পচনটা না ধরে। এটা হলো লটকন গাছ। আর আপনাদের যেটা দেখাতে নিয়ে আসলাম এই বিষয়ে, সেটা হলো আমার ব্যানানা ম্যাঙ্গোর, এই যে একটা ব্যানানা ম্যাঙ্গো দর্শক, এই যে গতদিন স্প্রে দেওয়ার সময় এই পাশে একটু স্প্রে পড়েছিল, তো এগুলো একটু বেশি কালো কালো মনে হচ্ছে, বিষ টিস ছিল এখানে। তো আজকে যেটা দিছি, আজকে শুধু এগুলোতে এই দর্শক ব্যানানা ম্যাঙ্গোর দানা, ব্যানানা ম্যাঙ্গোর ম্যাঙ্গো জাম, ব্যানানা ম্যাঙ্গো ওর দানা সেট হয়েছে। এগুলোতে দর্শক শুধু আমি ছত্রাকনাশক দিলাম যাতে পচানিটা না ধরে, পানি তো ইনশাল্লাহ আজকে পাবে। তো দর্শক আমি ভেঙে বললাম যে আমে শুধু ছত্রাকনাশক দিচ্ছি যেহেতু 60% ফুটে গেছে, আর লিচুতে সবই দিব যেহেতু এখনও ফোটে নাই। এই দর্শক এটা আসে, এই যে দেখেন আপনাদের মনে হতে পারে, এই যে দেখেন একই বাগান, এইখানে দেখেন পাতা মুকুল, একেবারেই পাতা মুকুল, অনেক অংশে আবার মুকুলও নেই। এই যে দেখেন মাথায় আবার ইয়ের মাথায় মুকুল বের হয়েছে, নতুন পাতা ম্যাচিউর হয়ে। তো এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু দিবে ততটুকুই আমরা পাবো। এই যে এটা পাতা মুকুল, পাতা মুকুল এবং হাড় মুকুল মনে হয় 50-50, তবে মুকুল নাই এমন গাছ দুই একটার বেশি নেই। তো এটা পুরাতন পাতার মাথায় বোম্বাই মুকুল, আলহামদুলিল্লাহ। এই যে দর্শক এটা পুরাতন, এটা নতুন পাতা ম্যাচিউর হয়েছিল, তার মাথায়ও মুকুল আসছে। এই অংশে নাই, ওই পাশের অংশটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এবং এই পাশেরটা হলো আমার বাগানের সবচেয়ে বড় বোম্বাই গাছ, এইটা দর্শক। হ্যাঁ এই দর্শক এগুলো মুকুল বের হচ্ছে মাথা থেকে। লটকনটা তো আপনাদের দেখালাম, এই যে লটকনের মুকুল, এই যে দর্শক। তো দর্শক এরপরে ইনশাল্লাহ গুটির স্প্রে দেখাবো। ভিডিও লেন্দি হয়ে গেল, কিছু মনে করেন না, আপনার যতটুকু ইচ্ছা দেখিয়েন। দর্শক দেখাবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।